নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। আজ শুরু করব আজকের পর্ব তিন নতুন মা লক্ষ্মীকে নিয়ে, যাদের সঙ্গে এক্ষুনি আলাপ হবে আপনাদের। তাদের জীবনে আছে অনেক সংগ্রাম, কিন্তু চোখে আছে অনেক স্বপ্ন। তাদের স্বপ্নের কথা শুনবো, তাদের জীবনের কথা শুনবো, আর আপনাদের সঙ্গে আলাপও করাবো। ডেকে নি তাদের, প্লিজ welcome. সবার সঙ্গে আলাপ করে নি আগে। দোলন, নমস্কার।
নমস্কার সুদীপ্তা, আমি এসছি বোলপুর শান্তিনিকেতন থেকে।
ও
আমি একজন রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে লটারি টিকিট বিক্রি করি। এইভাবেই সংসারের পাশে আছি।
বাহ,
একটি ছেলে বিয়ে দিয়েছি, ছেলে বৌমা নাতনি, কিন্তু আমার নাতনিটা অসুস্থের জন্য আসতে পারেনি, খালি ছেলেকে নিয়ে এসেছি। কেন এই পথটা বেছে নিয়েছি সেটার গল্পই করতে এসেছি।
নিশ্চয়ই। কিন্তু নাতনি অসুস্থ হলেও নিশ্চয়ই টিভিতে দেখছে এই মুহূর্তে।
হ্যাঁ,
হ্যাঁ, আর সেখান থেকেই এনজয় করছে। ছেলে কোথায়?
এই তো
ও নমস্কার। বাহ, দোলনের গল্প ডিটেলে শুনবো।
নিশ্চয়ই।
কল্যাণী দি, নমস্কার।
হ্যাঁ নমস্কার সুদীপ্তা দি, আমি কল্যাণী মিস্ত্রি, আমি বনগাঁ পেট্রাপোল থেকে আসছি।
নমস্কার নমস্কার। বনগাঁ পেট্রাপোল, একদম সীমান্তয়।
পেট্রাপোল বর্ডার সীমান্ত, হ্যাঁ। ওইখানে আমার ছোট্ট একটা ভাতের হোটেল, রুটি সবজি ভাত তরকারি বিক্রি করি আমি আর আমার দুই ছেলেকে নিয়ে।
খুব ভালো। একদম বাংলাদেশ আর ভারতের সীমান্তে থাকার জীবনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
সীমান্তে, হ্যাঁ।
শুনতে চাই আরেকটু কল্যাণীদির কাছে, পরে শুনছি।
আচ্ছা।
অনুরাধাদির কাছে আসি। নমস্কার।
নমস্কার সুদীপ্তা দি, আমি শান্তিপুর থেকে এসেছি। আমি শাড়ি মার করি, শাড়ি মার করি, তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি।
শাড়ি কি করেন? মার দেন। শান্তিপুরের শাড়ি আমরা যে কিনি সে মারগুলো আপনি দিয়ে তারপরে পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা, নাইস, বাহ বাহ বাহ।
আমার ওই নাতিনের জন্য এইখানটায় এসেছি।
নাতিনের জন্য?
হ্যাঁ, নাতিনই নাম দিয়েছে এইখানে, ওই যে নাতনি।
নাতনি কোথায়? হ্যালো, ও নাম দিয়েছে, কি করে দিল?
হ্যাঁ, ও টিভিতে দেখে তো বলছে দিদুন ওইখানে কিন্তু যেতেই হবে তোমার।
হ্যাঁ, ওই যে ফোন নাম্বারটা দেওয়া হয় সেখানে যোগাযোগ করেছিলে?
হ্যাঁ।
ওকে একটুকু মাইকটা দাও। তোমার নাম কি?
আমার নাম অর্ণবী বিশ্বাস।
তুমি কি করে এই শোয়ের খবর পেলে?
আমি প্রতিদিন 6টার সময় দেখি তোমার এই শো, সেখান থেকে আমি নাম্বার নিয়ে আমার দিদাকে পাঠিয়েছি।
দিদার ছবি পাঠিয়েছিলে?
হ্যাঁ, আর ফোন নাম্বার, ঠিকানা এসব পাঠিয়েছি।
আর বাহ, স্মার্ট নাতনি। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 4-এ পড়ি।
Nice, good girl.
আমার খেলায় কোন খেলাটা সব থেকে ভালো লাগে ফার্স্ট রাউন্ডের?
টাকার খনি।
টাকার খনি ভালো লাগে দোলনদির বলছে। আচ্ছা, কল্যাণীদির টাকা ছাপাটা ভালো লাগে, মানে নোট দিয়ে যাইছে না।
টাকা ছাপা, নোট দিয়ে চাইছে না। হ্যাঁ হ্যাঁ।
ও, আর অনুরাধাদির
টাকার খেলাটাই ভালো লাগে।
টাকার যে কোনো খেলাই ভালো লাগে, ভালো না?
হ্যাঁ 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 হ্যাঁ, খেলাটাই ভালো লাগে টাকার।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তিনজনের তিন রকম পছন্দ, তিনজনকে নিয়ে ফার্স্ট রাউন্ডে আজকে খেলবো টাকা ওড়ে দেখো ধরে। এইটা হচ্ছে টাকা ওড়ার মেশিন, এর মধ্যে টাকা উড়বে আর ঘুরবে, উড়ন্ত টাকা, ঘুরন্ত টাকা, কখন ওপর থেকে পড়বে সেই পড়ন্ত টাকা সব ধরতে হবে। পারবে তো সবাই? এক মিনিটে যত টাকা ধরতে পারবে সেই টাকা তোমার, এটাই খেলা। ওকে, দোলনদির কাছে আগে একবার আসি। এই ঘুরে ঘুরে লটারি বিক্রি কবে থেকে শুরু?
ঘুরে বিক্রি করছি আমি প্রায় 15 বছর।
ও
হাজব্যান্ড মানে আমাকে ছেড়ে চলে যায়, তাকে আর আমি কোনোদিন আর এ করিনি, ওই সন্তানকে নিয়েই থেকেছি।
আচ্ছা,
যখন নিজে থেকে চলে যায় কেউ, তাকে তো কেউ আনতে পারে না দিদি।
না,
তা আমি দেখলাম আমার জীবনটা এইভাবে থাকবে, তা আমার ছেলেটাকে নিয়ে আমাকে জীবনটা তো কাটাতে হবে। আমি লটারির ব্যবসা আগেও করেছি ওর সঙ্গেই, তখন আমার দোকান ছিল, সব ছিল, মানে ওর নামে ছিল বলেই ও চলে যেতে পেরেছে, আমাকে একা করে দিল।
ও
তা আমি দেখলাম তাহলে আমাকে, ওনার আছে, ওনার সবই আছে, কিন্তু হ্যাঁ উনি বসেন না, উনি যোগাযোগ রাখেননি আমার সাথে, উনি অন্য জায়গায় সংসার পাতেন আর কি।
সেই দোকানটা এখনো আছে? উনি সেই দোকানে বসেনও, কিন্তু তুমি যোগাযোগ রাখো না। আচ্ছা,
আমি আমার ছেলেকে নিয়ে আমি থাকি, থাকাতে আমিও দেখলাম আমাকেও তো কিছু করে খেতে হবে দিদি। তখন আমি লটারির টিকিটটা নিয়ে অন্য এজেন্সি থেকে তুলে এই আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে টিকিটটা বিক্রি করি। তখন ছেলে মোটামুটি ওই 16-17 বছর বয়স ছেলের, ও ঘরেই থাকতো, পড়াশোনা করতো, ঘরে রান্না বান্না করা, জানে মা গেছে কাজে।
ও
তারপরে এসে হয়তো আবার দুটো খেয়ে আবার বিকেলবেলা আবার 3টে 4টের সময় বেরিয়ে যেতাম, আবার রাত 8:30 9টায় বেরোতাম। মোটামুটি দিদি আমার প্রচুর হাঁটা হয়, 10-12 ঘন্টা আমি হাঁটি খালি রাস্তায়।
হ্যাঁ,
কিন্তু এখন তো দিদি বয়স হচ্ছে আস্তে আস্তে, এখন আর পেরে উঠছি না, বুঝলেন তো।
হুম,
ছেলেকে বিয়ে দিয়েছি, নাতনি আছে বললাম আপনাকে, বৌমা আছে। এবার একটু ঘরে বসে কোনো একটা ব্যবসা আমি একটু করতে চাই, তার জন্য তো দিদি পুঁজি দরকার।
আচ্ছা, কি ব্যবসা?
কাপড় চোপড়, এই মেয়েদের সব কত কিছু এখন আছে, সব কিছু বৌমাকে নিয়েই হয়তো ঘরে বসে একটা ব্যবসা করলাম। ছেলে একটা দোকানে কাজ করে, ও যেটা আনে সেটা ধরুন, ওরও একটা মেয়ে হয়েছে, 8 বছরের মেয়ে।
তার মানে আজকে 1 লাখ টাকা পেলে ওই ব্যবসার কাজেই ইনভেস্ট করতে চাও, ঘরে বসে যেটা করবে।
হ্যাঁ দিদি, আমি ঘরে যে কোনো একটা ব্যবসা বৌমাকে নিয়ে ঘরে বসে করব।
তাহলে তোমার স্বপ্ন পূর্ণ হোক, তুমি আর তোমার বৌমা মিলে বাড়িতে বসে কিছু একটা ব্যবসা শুরু করো, সেটাই চাইবো।
হ্যাঁ দিদি, এই কামনাই করুন।
All the best. First রাউন্ডে খেলাটা খেলে নি, চলে এস।
1 মিনিট সময় শুরু এখন। ধরতে থাকো, যা টাকা পাচ্ছ হাতের কাছে ধরো ধরো ধরো। এই তো খামচি মারো, চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ওই নিচে যেগুলো আটকে আছে ধরে নাও। রাইট, ওপর থেকে পড়ছে, 500 টাকা পড়ছে, ধরো। ও এই 500 চলে গেল, 50 টাকা আটকে আছে, ধরে নাও। ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, 500 নামছে, 200 নামছে, এই নামছে নামছে নামছে। হুপস, যা চলে গেল।
টাকা ওরে দেখো ধরে, অত সস্তা না টাকাটা ধরাটা।
ধরো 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 ধরো, নামছে নামছে, যেগুলো ধরো, নামছে যেগুলো ধরো, ধরে নাও। ও টাইম আপ। 200, 400, 600, 700, 750, 800, ও 500 আছে একটা, মানে 1300, 1350, 1400, 1420, 40, 60, 80, 1510, 1510 ফার্স্ট রাউন্ডে দোলনদি। নাইস। এবার কল্যাণীদি, কল্যাণীদি গল্প একটু শুনি, কবে থেকে শুরু?
3 থেকে 4 মাস হবে বেশি হলে দোকানটা।
ও, আগে কি করতে?
আমি আগে কিছুই করতাম না, ঘরেতেই থাকতাম।
তাহলে হঠাৎ এই দোকানটা শুরু করলে কেন?
স্বামী মারা যাওয়ার পরে ছেলে দুটো কাজ করতো বাইরে। এবার যখন দেখলাম যে না একটা দোকান খোলা যায় আমাদের রাস্তার পাশে, তারপরে ছেলেদের বললাম যে তোদের আর বাইরে কাজ করতে হবে না, আমরা একটা দোকান দিই রোডের পাশে, যশোর রোডের পাশে, ভাত রুটি তরকারির দোকান।
হুম,
তবে থেকেই দোকানটা চালু।
আচ্ছা, তো দোকানে সব থেকে বেশি বিক্রি কি হয়?
সকালে রুটি, দুপুরবেলা ভাত, ডাল, সবজি, মাছ, মাংস, ডিম সব কিছুই করতে হয়।
আর তারপরে?
তারপরে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ, গেট বন্ধ হয়ে যাবে, তখন থেকে এই দোকানও বন্ধ করে চলে আসি।
ও, সন্ধ্যা 6টায় দোকান বন্ধ, এই সীমান্তের গেট বন্ধ, তোমারও দোকান বন্ধ। তো পেট্রাপোল সীমান্তেই একদম গেটের পাশেই দোকান।
হ্যাঁ,
বাংলাদেশের খরিদ্দার বেশি পাও না ভারতের খরিদ্দার?
এখন বাংলাদেশ থেকে তেমন লোক আসছে না, এখন দুই একটা লোক আসছে মেডিকেল ভিসাতে, আর এখান মানে আমাদের ভারতের লোক যারা, তারা হ্যাঁ যাচ্ছে আসছে, বা লোকাল লোক টোক কয়েকজন মিলে
হুম হুম, যারা যাচ্ছেন ওদিকে। আর তো এই যে যাতায়াত কমে গেল, তাতে কি তোমার ব্যবসায় টান পড়লো?
ওই মোটামুটি চলছে।
মোটামুটি চলছে।
হ্যাঁ,
ওকে, তোমার দোকানের ছবি দেখি একটু, সবাইকে দেখাই।
মাটি দিয়েই বানিয়েছো,
হ্যাঁ
ভেতরে বসে খাওয়া যায়।
হ্যাঁ, টেবিল আছে একটা,
ওই তো, হ্যাঁ। রান্না কে করে?
আমিই করি।
তুমি নিজেই করো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কত বিক্রি হয় সারাদিনে খাবার দাবার?
ওই 1000 টাকা।
মানে ইনকাম 1000 টাকা হয় নাকি লাভ 1000 টাকা হয়?
হ্যাঁ, ওই সব দিয়ে টিয়ে আর কি, 1000 টাকা থাকে।
সব দিয়ে টিয়ে 1000 টাকা লাভ হয় দিনে।
হ্যাঁ,
ওকে, নাইস। তুমি যদি আজকে কল্যাণী দি 1 লাখ টাকা জিতে ফেলো কি করবে?
দোকানটার মেঝেটা একটু পাকা করতে হবে, মেঝে একদম এই বর্ষাতে একদম ভিজে একেবারে মানে জলে চপচপ হয়ে যায়। উপরে টালি দেওয়া আছে, কিছুটা টালি কিছুটা টিন দেওয়া আছে, টালির ফাঁকা দিয়েও জল পড়ে।
তো 1 লাখ টাকায় মোটামুটি সারাইয়ের কাজটা হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, নাইস। তাহলে ঠিকঠাক চলুক তোমার দোকান, এটাই চাইবো। ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে এসো। বাড়ি থেকে এসছে কেউ?
ছেলে এসছে, ওই কালো জামা পরা, বড় ছেলে ওটা,
কোথায় ছেলে? ও, বড় না ছোট? ও, ওটা বড় ছেলে। ওকে, আসেনি কেন?
ছোটটা আসেনি। না, ও বাড়িতে আছে, বলছে আমি বাড়ি থাকি।
আচ্ছা চলো কল্যাণীদি, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না,
ধরে ফেলো, ধরে ফেলো, এই তো,
হায় হায় রে, তো ধরা যাচ্ছে না।
নাবুদ একজনেরই দায়,
হ্যাঁ ধরে নাও, ধরে নাও, আশেপাশে অনেক টাকা ঘুরছে, ধরে নাও,
কারো ধার ধারে না। দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়, বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি।
ধরে নাও, ধরে নাও, ওপর থেকে পড়ছে, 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 ধরো, গুড।
ওই গলিতে পাড়াতে ডাকেতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
অনেক টাকা ঘুরছে কিন্তু, ওপর থেকে পড়ছে, পড়ছে, পড়ে গেল, সব পড়ে গেল, সব টাকা পড়ে গেল। যা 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 যা,
ইন্দ্রজাল কে সামলায় আমায় এই অবস্থায়, আর তো পারে না।
ধরো 500 ধরো। ই কত টাকা ঘুরছে, ধরো কল্যাণীদি,
মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
ধরে ফেলো, অনেক টাকা ঘুরছে কিন্তু, ওপর থেকে পড়বে এবার। দেখো 500 টাকা পড়ছে, ধরো 500 টাকা পড়ছে, ধরো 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 ধরো, তিনটে 500 টাকা পড়লো। ও 500, 700, 800, 900, 950, 1000, 1020, 30, 40, 50, 1050। কল্যাণীদি স্কোর ফার্স্ট রাউন্ড।
এবার অনুরাধা দির কাছে আসি। আমার খুব মজা হচ্ছে আজকে তোমাদের তিনজনের নাম আমার খুবই পছন্দের তিন আমার সিনিয়র অভিনেত্রীর নামে। হ্যাঁ, দোলন দি, আমার দোলন রায় খুব পছন্দের অভিনেত্রী, এখানে এসে খেলে গেছেন। কল্যাণী দি, কল্যাণী মণ্ডল একজন অভিনেত্রী আছেন, তিনিও এখানে এসে খেলে গেছেন, তিনি আমার খুব পছন্দের মানুষ এবং অভিনেত্রী। আর অনুরাধা, অনুরাধা আবার রায়, হ্যাঁ সেটাও মিলে গেছে। অনুরাধা রায় তো খুবই পরিচিত নিশ্চয়ই, তোমাকে অনেকেই নিশ্চয়ই এটা নিয়ে আওয়াজ দেয়, তুমি অনুরাধা রায়। অনুরাধা দি, তোমার গল্প শুনি একটু।
আমি এই শাড়ি মার করি 2000 সালের থেকে।
2000 সাল থেকে, মানে 25 বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা কাজ বাছলে কেন?
তাতে কাজ করতো ওই যে আমাদের লোক, ওইটা ওই যে এইটা,
কে আমাদের লোক কোনটা? ওইটা, নমস্কার। আচ্ছা
উনি ওই তাঁতের হাটে যেত, আর আমি ওই তাঁতের শাড়ি মার করে ছেলেপেলে পড়াশোনা করতাম। তারপরে দিয়ে আমরা আবার ওই ছেলেপেলে নিয়ে একটু বাড়িটা করলাম, যাই একটু ঘর দোর করেছি। তারপরে শরীর খারাপ হলো, হার্ট অ্যাটাক হলো। তারপরে এই ব্যবসাটা বন্ধ করা হলো, এই তাঁতের মার করা ধরলাম।
আচ্ছা, তার মানে তোমাদের নিজেদের তাঁত ছিল, সেখানে শাড়ি বোনা হতো, সেটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। এই শরীর খারাপের জন্য ছেলেপেলে আর যেতে দেয় না, বলে অত দূর যাওয়ার দরকার নেই, বাড়িতেই খুব টুকটাক করে লোকের শাড়ি নিয়ে এখন মার করি।
ওকে, দেখি একটু তুমি কিভাবে কাজ করো। এই যে মাড় দিয়ে শাড়ি শুকোতে দেওয়া হচ্ছে। এটা কি শাড়ি?
জামদানির।
জামদানি এটা?
হ্যাঁ
ও, এটা কি মাড় হয়ে গেছে?
হ্যাঁ, এটা মার হয়ে গেছে, খোলা হচ্ছে।
মানে মাড় হলে এর মধ্যে রডের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হয়।
হ্যাঁ, ঘুরে ঘুরে মার করতে হয়, করে শুকোয়, আবার এই খুলে আবার ওই রোদ্দুর আবার ছাদে দেবো,
ওকে,
তারপর দিয়ে এটা আবার ভাঁজ করতে হয়, করে তারপরে নিয়ে যায় মহাজন বাড়ি।
এক একটা শাড়ি মাড় করতে কত টাকা পাও
এই 21 টাকাও দেয়, 18 টাকাও দেয়।
একটা শাড়ির জন্য?
হ্যাঁ,
আচ্ছা, একদিনে মোটামুটি কটা শাড়ি মাড় দেওয়া সম্ভব হয়?
একদিনে করলে পরে প্রচুর হয়, কিন্তু এখন আর শরীর খারাপের জন্য এখন আর বেশি করা হয় না।
ও,
এখন ওই 25-30টা করে করা হয়। আগে 50টা, 100, 150, 200ও দিয়েছি।
একদিনে 150টা 200টা শাড়ি মাড়?
মার করেছি, সারাদিন খেটেছি রাত্রি অবধি।
ওরে বাবারে! হ্যাঁ,
আর এখন আর এই আমারও বয়স হয়ে যাচ্ছে, সে এই হাড় ক্ষয়ে গেছে, ডাক্তার দেখাতে হয়, এরও শরীর খারাপ, ওষুধ, সেই জন্যে আর এখন আর অত হয় না, ওই 25-30টা করেই দিই।
25-30টা শাড়িতে হয়ে যায়।
ওই সামান্য টুকটাক যা হয়। আর এই ছেলেপেলে যার টুকটাক করে, ছেলেপেলে এখনও পড়ে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা ছেলে, ওইটা মেয়ে, আর ওইটা আমার বর।
পরে পড়াশোনা করছে। কে কে এসছে তোমার বাড়ি থেকে? ও ও বাবা, হেসে হেসে কুটোপাটি খাচ্ছে বরের সঙ্গে আলাপ করতে গিয়ে, বাবা রে।
তুমি যদি আজকে 1 লাখ টাকা পাও অনুরাধা দি, কি করবে?
ওই ইচ্ছা ছিল নিজেরা করব, লোকেরটা করি।
শাড়ি কিনে এনে নিজেরাই যদি মার দিয়ে যদি পাঠাতে পারো মহাজনের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই
নাইস। দেখা যাক কি হয়, কার স্বপ্ন পূরণ হয় আজ এখান থেকে, এক্ষুনি তো বলা মুশকিল।
কি হয়।
সবে খেলা শুরু হয়েছে। অনুরাধা দি খেলবে এবার ফার্স্ট রাউন্ড। চলে এসো, তোমার 1 মিনিট সময় শুরু এখন। যা পারছো ধরো, দাঁড়িয়ে থেকো না, ধরো বড় বড় করে এরকম থাবা মারো। এই চলে গেল, সব 500 টাকার নোট ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পড়ছে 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 পড়ছে, যা একটাও ধরতে পারেন। ধরো ধরো, 500 টাকা উড়ে গেল, যা। ওই টাকাটা টেনে নাও, ওই টাকাটা নিচে আটকে আছে, টেনে নাও। হ্যাঁ টেনে নাও, টেনে নাও। পড়ছে পড়ছে, টাকা পড়ছে, ধরো। 500 টাকাগুলো ধরছে না, একটা ধরেছে, গুড।
হবে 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 দিদা, হবে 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 হবে, 1000 2000 হবে।
ওই দেখো 500 টাকাটা পড়ছে, এটা ধরো, এটা ধরো। ওই 500 টাকাই পড়ে গেল, যা। ও 500, 600 আর 10, 610। অনুরাধা দি স্কোর ফার্স্ট রাউন্ডে। ফার্স্ট রাউন্ডের শেষে তিনজনে কে কোথায় দাঁড়িয়ে আছে বলে দিই। এখানেই শেষ করছি এই রাউন্ডের খেলা। ব্রেকের ওপারে থাকছে সেকেন্ড রাউন্ড, মানে গানের রাউন্ড। শুরু করি আজকের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
বলছি শোনো না, একটা ভালো দেখে বেছে দাও তো, যাতে ওই গ্র্যান্ড ফিনালে অবধি আমাকে ওয়েট না করতে হয়, তার আগেই যেন আমি 10 লাখ টাকা পেয়ে যাই, বুঝলে তো?
10 লাখ টাকা? তুমি এই টিকিটটা রাখো, ওটা 1 কোটি হবে।
এইটা শ্রীমতী কোটিপতি দিদি আমি হয়ে যাব।
কি শ্রীমতী কোটিপতি?
শ্রীমতী কোটিপতি।
এইটা রেখে দাও।
এটা আচ্ছা, এই হবে তো, 1 কোটি হবে তো?
হুম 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 হুম।
দেখো এবার তোমাকে আমি কুলু দিয়ে ভাসিয়ে দেবো একদম।
এই ওগুলো কিনতে হয়, ওগুলো ফ্রিতে পাওয়া যায় না।
আমাকে ফ্রিতেই দেবে, 1 কোটি টাকা পেয়ে গেলে আর কি, এটার দাম কতই বা হবে বলো?
বেশি না, 150 টাকা।
ওই দেখো 150 টাকা।
150 টাকা দে,
আরে 1 কোটির থেকে ঠিকই তখন 150 টাকা পেয়ে যাবে।
আর যদি না পায় তাহলে টিকিটের দাম দেবে না।
এই অসভ্য মেয়েটাকে তোমরা সহ্য কেন করো?
আরে শোনো, এটা শুধু আমার ভাগ্য না, হ্যাঁ এটা দোলন্দিরও ভাগ্যের ব্যাপার।
100 বার, 100 বার নিশ্চয়ই।
দোলন্দির দুর্ভাগ্য যে তুই ওর পাশে গিয়ে দাঁড়িয়েছিস আর বিনা পয়সায় ওগুলো হড়প করে নিয়ে চলে যাচ্ছিস, অসভ্য মেয়ে।
দিদি, আমি 1 কোটি পাবো কিনা সেটা আমার ভাগ্য, আর দোলন্দি 150 টাকা পাবে কিনা সেটা দোলন্দির ভাগ্য।
কার জন্য লড়বো? দোলন্দির ছেলে হাততালি দিচ্ছে আনন্দে, এত খুশি হয়েছে। তোমার ছেলের নাম কি?
অমিত।
অমিত ভাইটি, তুমি এত খুশি হলে এটা শুনে?
এখানে তো আর হাসা যাও কাঁদা যাবে না, ওই জন্য হাসছি আর কি মনের ভিতরে।
কাদা যাবে না বলে অমিত হাসছে। তুই একটা লোকের চোখে জল এনে দিয়েছিলি, শুধু এত লোকের সামনে টিভি ক্যামেরার সামনে আছে বলে কান্নাটাকে ও সুইচ করে হেসে দিয়েছে বেচারা। শোন, আর বেশি বাড়াবাড়ি করিস না, সব থেকে কম করে অনুরাধা দিয়ে আছে, শিগগিরই যা। শুরু করি গানের খেলা। 1500 টাকার জন্য প্রথম ক্লু, প্রথম গানের জন্য শুনবো।
তুমি যে কি করো জ্বালাতন করছো আমায়, তুমি বড় চাও কি তুমি ভুল হয়ে যাক সব কাজে, দুষ্টু যে হয় এমন।
বলো দোলন্দি।
যদি হয় চোর কাটা ওই শাড়ির ভাঁজে, দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে।
বুঝেছি কোন গানটার কথা বলছো, লক করি এটা। আচ্ছা, 1500 টাকার জন্য দোলন্দির উত্তর লক করেছি। তোমাদেরও কি মনে হয় এই গানটাই?
হ্যাঁ ওইটাই।
এইটাই
কল্যাণীদি বলছে ওটাই।
হ্যাঁ ওটাই।
গান, এইটাই এইটাই গান।
অনুরাধাদি, তাহলে কেউ দোলন্দিকে চ্যালেঞ্জ করবে না?
না।
আচ্ছা, তাহলে গানটা শুনিয়ে দিই, দেখো দোলন্দি ঠিক বললো কিনা।
যদি হই চোর কাটা ওই শাড়ির ফাঁজে,
দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে,
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি খিনি বাজবো আমি দিনে রাতে।
চেয়েও আমায় চাও না যে, যদি হই চোর কাটা ওই শাড়ির ফাঁজে,
ওয়াও, হেভি তো। হ্যাঁ অমিত, মা তো নাচছেন।
এবারে খুশি হয়েছে, 150 টাকাটা লস খেয়েছিল না।
যদি হই কাকন তোমার ওই হাতে।
1500 টাকা পেয়ে গেছে দোলন্দি। 3010 দোলন্দি স্কোর, ভেরি গুড, লিডিং। 2 নম্বর গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। আকাশ, আর তার মধ্যে ঘর বাড়ি।
বলো।
বেঁধেছি এমন ঘর, বেঁধেছি এমন ঘর, শূন্যের উপর পোক্তা করে, ধন্য ধন্য বলি তারে।
লক করি উত্তরটা। আচ্ছা, কি মনে হচ্ছে বাকিদের? এটাই উত্তর?
ঠিকই ঠিকই, হ্যাঁ উত্তর এটাই।
কল্যাণীদি?
কি জানি, জানি না, বুঝতে পারছি না।
সেকেন্ড ক্লুটা দেখো তাহলে। ভালা নাই।
দিদি দেখো আমার মতো অবস্থা, ঘর বাড়ি ভালা নাই।
তোর তো কিছুই নাই, সব খালি। দুটো ক্লু দেখো, কি মনে হচ্ছে, অন্য গান না দোলন্দি যেটা বলেছে সেটাই?
বুঝতে পারছি না তো কি গান এটা।
দিদি লোকে বলে আমি ভালো কুলুদি।
হ্যাঁ বলো,
লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা নাই আমার।
লক করবো তোমার উত্তর?
হ্যাঁ।
আচ্ছা অনুরাধা দি, থার্ড ক্লু খুলবো?
না, এটাই ঠিক আছে।
তুমি তো যখন দোলন্দি বললো তখনও বললে ঠিক আছে, যখন কল্যাণীদি বলছে তখনও বলছো ঠিক আছে, তুমি নিজে কিছু বলো। থার্ড ক্লুটা দেখে নাও তাহলে কারটা ঠিক মনে হচ্ছে। গানটা শুনিয়ে দি।
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের মাথার। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
ওয়াও, কল্যাণীদি 1000 টাকা পেয়ে গেছে। 2050 কল্যাণীদি স্কোর। 100 টাকা মাইনাস হয়ে গেল দোলন্দির, 100 টাকা মাইনাস হয়ে 2000।